বাঙালি যেখানে আছে সেখানে ভোট পেয়েছে বিজেপি। বাঙালির হৃদয়ে পদ্ম ফুটেছে দিল্লিতে, রাজধানীতে। কতটা সংখ্যা এই বাংলার শাসকের মনে কাঁপন ধরাচ্ছে?
ভোট ব্যাংক কোনো এথনি ল্যাঙ্গুয়েজ ট্যাঙ্গুয়েজ দিয়ে হয় না, কেননা at the end of the day দিল্লিতে আমরা করে খাই, আমাদের দেখতে হয় যে আমাদের রাস্তাঘাট কে ঠিক রাখতে পারবে, নিরাপত্তা কে দিতে পারবে। এতে বাঙালি বলে আলাদা করে আমি কিছু মনে করি না।
অন্যান্য স্টেটে যেখানে বাঙালিরা আছে তারা বিজেপির বিরুদ্ধে ভোট দিয়েছে।
দিল্লির মানুষ কি চায় নার্ভটা বুঝেছে, দিল্লির মানুষের কষ্টগুলো বুঝেছে। বঙ্গ বিজেপি যদি মনে করে যে ধর্মীয় ডায়লগ বাজি, এই করে দেবো সেই করে দেবো, মারদানা করে দেবো, এই করে দেবো, কিচ্ছুটি হবে না।
19-এ আপনারা জানেন কীরকম লাফিয়েছিল। 2021-এ বলেছিল যে আপকি বার দোসো কি পার।
Brand Mamata Banerjee, brand Arvind Kejriwal, এই দুটো ব্র্যান্ডকে যদি আপনি পাশাপাশি দেখেন, যখন mamata banerjee একটু খারাপ অবস্থায় পড়ে গেছে, 2019 সালের কথা বলছি, একটা জায়গা তৈরি হয়েছিল, mamata banerjee কিন্তু তখন বলেছিল যারা চুরি চামারি করেছে তারা চোর জানতে পারলে আগে তাকে টিকিট দিতাম না।
Kejriwal. হুম হুম
mamata ব্যানার্জির ব্র্যান্ডটা এত স্ট্রং ছিল, তার কথা কিন্তু লোক নিয়েছে। কিন্তু আমরা অরবিন্দ কেজরিওয়ালের ক্ষেত্রে যেটা দেখলাম, যখন দুর্নীতির স্ট্যাম্পটা পড়ে গেল, কারণ ঝাঁটা হচ্ছে আপের কোনো প্রতীক না।
2/3 আসনে নিয়ে আমরা চতুর্থবার এখানে জয়ী হব।
যে যে জনহিতকর বা দান ধান করা যে ব্যাপারগুলো আছে, যেগুলো বলছেন ফ্রিতে ফ্রিতে ফ্রিতে, বিজেপি বলেনি ওটা খারাপ, বিজেপি বলেছে ওরা তো করেছে, ভালো কাজ করেছে অরবিন্দ কেজরিওয়াল, আমরা এলে আরেকটু ভালো কাজ করবো।
হুম হুম আমি একটু বৈশ্বানরদার কাছে চলে যাবো। বৈশ্বানরদা, আপনি কি মনে করেন? পরিসংখ্যান বলছে গ্রেটার কৈলাসে ভারতীয় জনতা পার্টি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বাঙালি যেখানে আছে সেখানে ভোট পেয়েছে বিজেপি। বাঙালির হৃদয়ে পদ্ম ফুটেছে দিল্লিতে, রাজধানীতে। কতটা সংখ্যা এই বাংলার শাসকের মনে কাঁপন ধরাচ্ছে?
আমি একটা বলছি আপনাকে যে 2000 কিলোমিটার দূরে দিল্লির নির্বাচনের কোনো প্রতিফলন এই বাংলার মাটিতে পড়বে না।
হুম হুম
বিজেপি লাফাচ্ছে, এর আগেও 2019-এ আপনারা জানেন কীরকম লাফিয়েছিল। 2021-এ বলেছিল যে আপকি বার দোসো কি পার, তারপর আপনারা দেখেছেন যে কিভাবে ধরাশায়ী হয়েছে।
হুম হুম
এবারের লোকসভা নির্বাচনে এত কিছু বলার পরেও ওদের সিটটা 18 থেকে 12-তে নেমে গেছে।
হুম হুম হুম
সুতরাং বিজেপি কি বললো কিছু, যে আমি mamata ব্যানার্জির কথার সঙ্গে 100% আমি একমত, যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে 2/3 আসনে নিয়ে আমরা চতুর্থবার এখানে জয়ী হব। কারণ আমি যেটা বুঝি এ বাংলার রাজনীতিতে দীর্ঘদিন থাকার সুবাদে যেটা আমার উপলব্ধি হয়েছে যে নির্বাচনে করতে গেলে সেইভাবে মানুষের পাশে থাকতে হয়, মানুষের ইস্যু নিয়ে লড়াই করতে হয় এবং বুথ ভিত্তিক মানুষকে খুঁজে বার করতে হয়।
দেখেছেন? কিন্তু গ্রেটার কৈলাসে বাঙালিদের হৃদয়ে কি পদ্ম ফুটেছে, এটা মনে হয়?
এখন আপনি একটা প্রবাসী বাঙালি, তার বুথ ভিত্তিক আপনি কি বিশ্লেষণ না করে কিভাবে বিশ্লেষণ করলেন তো আমি জানি না। আপনি হয়তো চারটে বুথের নাম বলে বলবেন, কিন্তু আমি আপনাকে দেখিয়ে দেবো অন্যান্য স্টেটে যেখানে বাঙালিরা আছে তারা বিজেপির বিরুদ্ধে ভোট দিয়েছে। তো এই ধরনের কথা মানে আমি পুরোপুরি আপনি দেখাচ্ছেন সেগুলো যে বাঙালি বাংলার ভোটার, এটা সেদিন থেকে suvendu দেখছিলাম বাজার করা গরম করার চেষ্টা করছে। আমি একটা কথা বলি যে আগেরবার লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী এসে দুজন প্রার্থীর সঙ্গে, বিজেপির ক্যান্ডিডেটের সঙ্গে ফোনে প্রাইম মিনিস্টার কথা বলার পর দুজন প্রার্থী 3 লক্ষ 3.5 লক্ষ ভোটে হেরে গেল। একটা ওই সন্দেশখালি নিয়ে বাজার গরম করেছিল, সেখানে বসিরহাটে 3.5 লক্ষ ভোটে হেরে গেল, কৃষ্ণনগরেও হেরে গেল। সুতরাং এই যে হাওয়া গরম করার রাজনীতি, তাতে লাভ নেই।
অবশ্যই
মানুষ তার দৈনন্দিন অভিজ্ঞতা থেকে তারা জানে যে তৃণমূল কংগ্রেসকে 365 দিন পাওয়া যায়। সুতরাং ওইসব বলে কোনো লাভের লাভ কিছু হবে না।
অবশ্যই। আমি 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 কাজী মাসুম আখতারের কাছে যাব। আমি শুধু একবার দিল্লিতে চলে যাব সরাসরি ধৃতব্রত ভট্টাচার্য তাতর কাছে। কোথাও কি এরকম বলা যেতে পারে, বিশেষ করে গ্রেটার কৈলাসে যেহেতু আমরা জানি সেখানে ভারতীয় জনতা পার্টি জিতেছে, আপের প্রার্থী হেরেছেন, কোথাও কি আমরা বলতে পারি যে কোথাও দিল্লির বাঙালির মনে পদ্ম ফুটেছে?
দিল্লিতে বাঙালি অবাঙালি ব্যাপারটা সেরকম কাজ করে না। কয়েকটা যেরকম কমিউনিটি এথনিক আইডেন্টিটি কাজ করে, জাট গুর্জার, সেটাও অ্যাসেম্বলি ইলেকশনে সেভাবে কাজ করে না। দিল্লির ভোটাররা হচ্ছে স্মার্ট ভোটার। হ্যাঁ, সেই জন্যই আমি প্রথম ওটা বলছিলাম যে ওই রক ভাবে আমি পথ বলা। দিল্লিতে যারা ডেলিভারি করতে পারে তাদের রাখা হয়, দিল্লিতে যারা ডেলিভারি করতে পারে না, যারা অজুহাত দেখায় তাদের ফেলে দেওয়া হয়। এবার দিল্লিতে ম্যাক্সিমাম লোক এখানকার অ্যাকচুয়াল পপুলেশন মানে 300-400 বছর আগে আর এখনকার পপুলেশন সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, এখানে সেইভাবে কোনো ভোট ব্যাংক, কোনো এথনি ল্যাঙ্গুয়েজ ট্যাঙ্গুয়েজ দিয়ে হয় না। কেননা at the end of the day দিল্লিতে আমরা করে খাই, আমাদের দেখতে হয় যে আমাদের রাস্তাঘাট কে ঠিক রাখতে পারবে, নিরাপত্তা কে দিতে পারবে। এতে বাঙালি বলে আলাদা করে আমি কিছু মনে করি না। তবে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে গ্রেটার কৈলাস শিলা দীক্ষিতের সময় যে সুন্দর আবহাওয়া ছিল সেটাকে খোঁড়াখুড়ি করে, সম্পূর্ণ দিল্লি খোঁড়াখুড়ি করে আম আদমি পার্টি 4 সালে দিল্লিতে মানে কবরস্থান বানিয়ে দিয়েছে সিভিক সার্ভিসের।
অবশ্যই। হুম হুম খুব তাৎপর্যপূর্ণ। আমি একবার কাজী মাসুম আক্তারের কাছে চলে যাব। দিল্লির নির্বাচনে ভারতীয় জনতা পার্টির এই জয়, কোথাও মনে হচ্ছে যে তৃণমূল কংগ্রেস শাসক হিসেবে এই পশ্চিম বাংলায় কোথাও তাদের মনে শঙ্কা জাগছে। তার কারণ অরবিন্দ কেজরিওয়াল তিনিও গোটা ভারতবর্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক চরিত্র। যদি এই মুহূর্তে কোনো বাঙালিকে জিজ্ঞেস করা হয় তাহলে তিনি বলবেন, অবশ্যই বেশিরভাগ মানুষই বলবেন narendra modi মমতা বন্দ্যোপাধ্যায়, বা মমতা বন্দ্যোপাধ্যায় narendra modi অরবিন্দ কেজরিওয়াল। কে প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়কে রাখবেন, কে দ্বিতীয়তে নরেন্দ্র মোদীকে রাখবেন, কেউ প্রথমে নরেন্দ্র মোদীকে রাখবেন, কেউ মমতা বন্দ্যোপাধ্যায়কে রাখবেন। বাঙালির কাছে কিন্তু গোটা ভারতবর্ষের রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটে মুখের মধ্যে এই তিনজনই আছে। সেখানে অরবিন্দ কেজরিওয়াল সরে গেলেন। কোথাও কি মনে হচ্ছে যে এতে তৃণমূল কংগ্রেসের সমূহ বিপদ আছে 2026-এ?
দেখুন, এই পুরো সিনারিওতে বঙ্গ বিজেপির কিছু শিক্ষণীয় বিষয় আছে। লেখাপড়া শেখা, দিল্লি থেকে শিক্ষিত হওয়া, ওই ডায়লগবাজিটা বন্ধ করে ইস্যুভিত্তিক পলিটিক্সটা করলে কিভাবে বিজেপি লাভবান হতে পারে, ইস্যুভিত্তিক নির্দিষ্ট ইস্যু ধরে ঠান্ডা মাথায় সংযত হয়ে সুসংহত হয়ে তারা কিন্তু দিল্লিতে পলিটিক্সটা করেছে এবং তারা বুঝে করেছে দিল্লির মানুষ কি চায়, নার্ভটা বুঝেছে, দিল্লির মানুষের কষ্টগুলো বুঝেছে। বঙ্গ বিজেপি যদি মনে করে যে ধর্মীয় ডায়লগ বাজি এই করে দেবো সেই করে দেবো মারদানা করে দেবো এই করে দেবো, কিচ্ছুটি হবে না, ওতে ফল হিতে বিপরীত হবে, যেটা এখন পর্যন্ত হচ্ছে নয়, কিচ্ছু নেই।
মানে আপনি বলছেন সংগঠনটা চাই।
Number one. Number two, ওখানে হারলো কেন? আমরা অনেক আলোচনায় গভীরে যাচ্ছি না।
হুম
2015-র পর থেকে বিজেপি কিন্তু তলে তলে ওখানে এগোচ্ছিল।
হুম
2020-তে 8টা আসন পেয়েছিল প্রায়, কিন্তু 39% ভোট পেয়েছিল।
হুম
ভোট শেয়ারিংটা বলছি, ভোট শেয়ারিং এখনো যে জিতেছে, ভোট শেয়ারিংয়ে মাত্র আপের সাথে তফাৎ 2-3%, খুব তফাৎ নয়। কিন্তু বিজেপি এগোচ্ছিল তখন থেকেই, কিন্তু মাটিও তৈরি করছিল কি করলে এগোনো যায়। Brand Mamata Banerjee, brand Arvind Kejriwal, এই দুটো ব্র্যান্ডকে যদি আপনি পাশাপাশি দেখেন, যখন mamata banerjee একটু খারাপ অবস্থায় পড়ে গেছে, 2019 সালের কথা বলছি, একটা জায়গা তৈরি হয়েছিল, mamata ব্যানার্জিকে তখন বলেছিল যারা চুরি চামারি করেছে তারা চোর জানতে পারলে আগে তাকে টিকিট দিতাম না।
Kejriwal. হুম হুম
মমতা ব্যানার্জির ব্র্যান্ডটা এত স্ট্রং ছিল, তার কথা কিন্তু লোক নিয়েছে। কিন্তু আমরা অরবিন্দ কেজরিওয়ালের ক্ষেত্রে যেটা দেখলাম, যখন দুর্নীতি স্ট্যাম্পটা পড়ে গেল, কারণ ঝাঁটা হচ্ছে আপের কোনো প্রতীক নয়, আপের প্রতীক হচ্ছে দুর্নীতি প্রতিবাদ, দুর্নীতি সততার প্রতীক, এটা হচ্ছে আপের প্রতীক, যেটা মমতা ব্যানার্জিও দাবি করেছেন সততার প্রতীক। এই সততার প্রতীকটা ভেঙে গেছে। ঝাঁটা কি ঝাড়ু এটা নয়, সততার প্রতীকটা যখন ভেঙে গেল তখন ব্র্যান্ড আইআইটি পাস অরবিন্দ কেজরিওয়াল, তার সঙ্গে যারা ছিল তারাও সরে গেল।
তারপরে আপনি বলছেন তার মানে আপনি বলছেন না, তার মানে আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় সততার প্রতীকের ইমেজটা ভাঙেনি, কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের, দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের সততার প্রতীকের ভাবমূর্তি ভেঙে গেছে।
আমি পরিষ্কার করে বলছি, এই দিল্লির মানুষ দূষণ একটা ইস্যু, ওই একই কথা চর্বিত চর্বণ করা এগুলো তো কোনো দরকার নেই।
হুম
কারণ ওই 2015 থেকে 2020 পর্যন্ত ওই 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 ওইটা চালিয়ে গেছে।
হুম, অবশ্য যমুনার জল, হ্যাঁ, হুম
ওই পুরনো জিনিসে বারবার যদি আর একটা কাজ করেছে, bjp অন্যভাবে খেলেছে জানেন তো, যে যে জনহিতকর বা ওই দান ধান করা যে ব্যাপারগুলো আছে, যেগুলো বলছেন ফ্রিতে ফ্রিতে ফ্রিতে, bjp বলেনি ওটা খারাপ, bjp বলেছে ওরা তো করেছে, ভালো কাজ করেছে অরবিন্দ কেজরিওয়াল, আমরা এলে আরেকটু ভালো কাজ করবো।
হুম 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 হুম
অর্থাৎ যে ওই জনমোহনী মনমোহনী দেওয়া, লোকের হাতে তুলে দেওয়া ক্যাশ টাকা বা কিছু ফ্রি, একেবারেই ওরা অস্বীকার করেনি bjp, দিল্লি bjp.
হুম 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 হুম,
তারা বলেছে খুব ভালো কাজ, অরবিন্দ কেজরিওয়াল বেস্ট কাজ করেছে, আমরা আরও দেবো, আর একটু বেশি দেবো, কারণ আমরা কেন্দ্রে আছি। ক্লিয়ার? আরেকটা হিন্দুত্ববাদ, এই যে bjp সম্পর্কে অভিযোগ করছে কি ওরা উগ্র হিন্দুত্ববাদ, কিন্তু ওখানে অরবিন্দ কেজরিওয়াল যে সফট হিন্দুত্ববাদের কথা বলে, সফট হিন্দুত্ববাদ, নরম হিন্দুত্ববাদ, ওটা মুসলমানদের সরিয়ে দিয়েছে। আপনারা দেখবেন দিল্লিতে বেশ কিছু মুসলমান কিন্তু bjp কে ভোট দিয়েছে, যারা অরবিন্দ কেজরিওয়ালের সাথে ছিল তারা পরবর্তীকালে কিছুটা হলেও যেটা সেখানে ভাঙন তৈরি করেছে এবং তারা bjp র দিকে এসেছে। এটাও কিন্তু খুব সিম্বলিক। পশ্চিমবঙ্গের bjp কিন্তু খুব, পশ্চিমবঙ্গের bjp ক্ষেত্রে তারা এমন কোনো ভালো ইস্যু নিতে পারছে না যে ইস্যুতে মুসলমানদের একটা অংশ অন্তত ভাববে।
অবশ্যই।